থেকে মসজিদের ওইখান থেকে ওকে প্রতিবন্ধী ওইখান থেকে সে হারাই গেছে। হ্যাঁ, তাই তিন মাস খোঁজ পাই না তার।
যে হারাইছে তার নাম কি?
ফুলমিয়া।
ফুলমিয়া। আপনার কি হয়?
আমার ভাই।
যে এত বড় মানুষটা কিভাবে হারাইলো?
ওর তো মাথায় ঠিক নাই, ও তো এদিক ওদিক আইসে যায়, ও দিক থাকে না, ও চিনে আসতে পারে না।
উনি প্রতিবন্ধী?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী।
আপনার বাসা কোথায়?
রায়বাজার। রায় গ্রামের বাড়ি গোপালগঞ্জ।
গ্রামের বাড়ি কোথায়?
জিডি জিডি করছে।
গোপালগঞ্জ। আপনি কি থানায় কোনো জিডি করছেন?
থানায় এক জিডি করছিলাম একবার, জিডি করছে, তারপরে আর আর যাই না।
যে ছবিটি দেখা যাচ্ছে বর্তমানে কি তার চেহারাটা কি এরকমই? এই ছবিটা কতদিন আগের তোলা?
এই ছবিটা অনেক আগের, মনে হয় সাত আট বছর।
বর্তমানে তার দাড়ি মোছ কি এরকমই আছে নাকি
না না, আরো লম্বা হয়ে গেছে, তার দাড়ি মোছ
দাড়ি মোছ বড় হয়ে গেছে?
বড় হয়ে গেছে, কাবু হয়ে গেছে আরো। হ্যাঁ,
যে উনি কোথায় গিয়েছিল, কিভাবে হারাইলো, বিবরণটা দেন।
ওই নিয়ে রায়বাজার থেকে, ওই রায়বাজার মসজিদের ওইখানেই থাকে বাসা, ওই জায়গায়। ওইখান থেকে কয় কি আমি মসজিদে যাই, এ কয়ে ও চলে গেছে, আর আসেনি, আর আসেনি না।
আসেন।
তারপরে আমরা খুঁজছি, অনেক জায়গা খুঁজছি।
আপনারা কি কোনো সন্ধান পাইছেন কোন জায়গায় হইতে পারে?
এক জায়গায় যে বলছে যে ওই খাগড়াছড়, ওই যে রাঙামাটি খাগড়াছড়, ওই জায়গা বলে যে ই আছে, পাহাড় আছে, পাহাড়ে ওইখানে বলে আছে, ওইখানে আইটে বেড়াচ্ছে।
এই সংবাদটা আপনি কার থেকে পাইছেন?
ওই একজনের গ্রাম থেকে যে তুলারাশি আছে সে বলছে,
সে কিভাবে জানলো?
সে ওই যে দেখছে, আয়নায় দেখছে। হ্যাঁ, তাহলে
সে আপনাদের কেন খবর দিল না?
খবর দিচ্ছে যে কালকে, আজকে তা কালকে একজনের, আমরা তো জায়গা যাই না, একজনের খবর দিচ্ছে, তা সেইখানে যে বলছে, তা সে জায়গার ঠিকানা দিয়ে মোবাইলে যোগাযোগ করছে, সেখানে বলছে।
যা আপনার এই ছবি দেখে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে যায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ করবে, আমি মোবাইল নাম্বার দিব।
আপনার মোবাইল নাম্বারটা দেবে, বলেন আপনার মোবাইল নাম্বার।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেবো, সেই মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা ওই ব্যাগে রয়েছে। ওই মোবাইল নাম্বার ঠিকানা যদি আমার দেয়, আমি অবশ্যই ওই জায়গায় যাই, আমি যাবো।
উনি কি মুখে কোনো ভাষা ধরেন একটা কথা
আপনারা কয় ভাই বোন?
মোবাইল নম্বর বার করেন।
আমরা আমরা হলো পাঁচ ভাই।
যে হারাইছে তার নাম কি?
ফুলমিয়া।
ফুল মিয়া।
হ্যাঁ,
উনি কি বিয়ে করেছে?
না বিয়ে করে না, মাথা খারাপ তো, ওই জন্য বিয়ে করে বিয়ে কোনো দেওয়া যায়নি।
প্রতিবন্ধী থাকার কারণে বিয়ে করে।
বয়স কত আপনার? বয়স তো হবে পঞ্চাশ এরকম।
আচ্ছা, আপনারা এই কাউকে সন্দেহ করেন নাকি?
না, কাউকে সন্দেহ করি না,
তো জিডি কি, জিডিতে কি লেখছেন আপনারা?
হারাই গেছে তাই জিডিটা করছে যে হারাই গেছে, যদি কোনো সন্ধান পায় তাহলে আমাকে জানাবে।
দেশে বাড়ি কোথায় আপনাদের? আপনাদের দেশে বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
প্রতিবন্ধী হওয়ার কারণেই কি হারিয়েছে?
প্রথম ও এত এই ঢাকায় আইসে পরে হারায় নাই, তারপরে এই যে তিন মাস হয়েছে না, ও একদিকে গেলে ওর দিন হারাই আসতে পারে না।
কিসিম?
ওনার ওনার হাতত দেন, নাম্বারটা
এই নম্বর লিখে দিব,
নিজের নাম বলতে পারেন?
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারে, এটা হ্যাঁ কথা বলতে পারে।
দেখে দেখে বলতে পারবেন? দেন দেন দেন,
আরে নম্বর লিখে দিব।
ঠিক আছে,
এখন আপনাদের দেশে বাড়ি গোপালগঞ্জে,
জি,
এখানে কত বছর থাকেন আপনারা?
এখানে আমরা আইছি দশ বছর হয়েছে।
দশ বছর পর্যন্ত থাকেন কোথায়?
তাকে রায়বাজার।
রায়ের বাজার দশ বছর পর্যন্ত থাকেন।
জি,
ওই এলাকার মানুষ কি আপনার ভাইকে চিনে?
মোবাইল নাম্বারটা বের করেন না,
চিনি। ওই জায়গার মানুষে তো চেনে, ওই যে মসজিদের জায়গা, ওই জায়গায় থাকে তো বসে, মসজিদে এখানে বসে থাকে, ওই জায়গা চেনে।
ওনাকে দেন, ওনাকে দেন, উনি নিজের মুখে বলবে, উনি নিজের মুখে বলবে, পরে আবার লেখে হয়ে যাবে।
আপনার ভাই থাকতো কার সাথে বাসায়?
এ আমার মার সাথে থাকে, আমি আলাদা থাকি।
আপু ওই যে নাম্বার, এই যে
না হয় এটা দেন, উনি নিজের মুখে বলবে নাম্বারটা।
নাম্বারটা দেখে বলতে পারবেন?
হ্যাঁ, লাস্টে নিরানব্বই।
না না, এটা কোন সাতশো নয়।
আমি বাড়িতে যাই, আমি বাড়িতে যাই।
বাইর করে আপনার নম্বরটা বলেন, যদি কেউ পেয়ে থাকে আপনার ভাইকে ওই নম্বরে যোগাযোগ করার জন্য।
নাম্বারটা নাম্বারটা double four nine seven three double nine.
আরেকবার বলেন
যদি কেউ যদি কেউ সন্ধান পেয়ে থাকেন এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine five four double four nine seven three double nine.
নাম্বারটা, আরেকবার বলেন।
স্ক্রিনে দেওয়া হবে নাম্বারটা।
এই হচ্ছে সাংবাদিকতা।
বলেন, আর কিছু বলবেন না।
এই মোবাইল নাম্বারে কি যোগাযোগ করলে আপনাদের সন্ধান পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই পাবেন। ওই জায়গা,
আপনি আরেকবার বলেন, ওনাকে কোন জায়গায় সন্ধান পাইছেন, কোন জায়গায় আছে?
ওই জায়গার সন্ধান, ওই জায়গা কি যে জায়গায় যে বলছে খবরটা, সেই জায়গার কি নাম কইছে?
রাঙামাটি, খাগড়াছড়ি।
রাঙামাটি খাগড়াছড়ি।
ঠিক আছে।
রাঙামাটি খাগড়াছড়ি এলাকায় গেছে, এটা কি বৈদ্য হয়ে বলছে নাকি আপনাকে?
হ্যাঁ, বৈদ্য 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 বলছে, কবিরাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছে কি?
একটা মহিলা বলছে। হ্যাঁ হ্যাঁ, কবিরাজ হয়েছে, ওই সাবজেক্ট বাদ
মহিলাটা কি করে?
মহিলা তো কিছু, হ্যাঁ হ্যাঁ
দেন।
কবিরাজ বলছেন না কোনো মানুষ বলছে?
আয়নাতে দেখছে, আয়নাতে
ওই তো মানুষ বলছে আয়নার, বলে আয়নায় সব আয়নায় দেখে দেখে বলছে।
ওই তো
মানে আপনারা কবিরাজের কাছে গেছিলেন, কবিরাজ আয়না দেখে বলছে, ওইটাই ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ যে হ্যাঁ
আপনি কিভাবে জানলেন উনি ওখানে আছে?
সারা চলতেছে, এটা লাইভ চলতেছে
ওইখানে জানি সে, তার কাছে আমরা খবর নিচ্ছি, তার কাছে জিজ্ঞেস করছে হয় কি যে একটা জিনিস হারাই গেছে। আমরা বলছে যে একটা জিনিস হারাই গেছে, তাহলে সেটা কি সেটা তো মানুষ হারাই গেছে। তা সে তো ও তো মাথা খারাপে, ও তো দিক নাই ওর, ও তো অনেক দূর চলে গেছে, ঢাকায় নাই।
না, আমরা তো করে দিছি, এখন এটা তো কিভাবে পাবেন দেখা যাক।
ও রাঙামাটি খাগড়াছড় ওইখানে গেছে, ওই জায়গায় চর আছে, ওই যে পাহাড় আছে, পাহাড়ে ওইখানে।
ওইখানে তো
এটা কি এটা কি কবিরাজ আপনাকে বলেছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ কবিরাজ আমাদের বলছে, কবিরাজ বলছে আমরা সেই ঠিকানা এই যে
ওটা মুখে বলেন, কে বলছে? এ কবিরাজের বাড়ি কোথায়?
এই কবিরাজের বাড়ি এলো
ওর কাছে দাঁড়াও,
কবিরাজ কি রায়ের বাজার থাকে?
না না এ কবিরাজের বাসা কোন জায়গায়?
খুলনা, ওর কাছে দাঁড়াও, তোমার খুলনা দেখতেছি
খুলনায়। খুলনায় খুলনায়।
কবিরাজের বাসা হলো খুলনায়।
আপনারা এই খুলনা থেকে এটা যাচাই করছেন?
হ্যাঁ হ্যাঁ, খুলনা থেকে যাচাই করছি, খুলনা থেকে ছেড়ে বলছে বিধায় আমরা এখানে আইছি।
কি কবিরাজ বলছে আপনাদেরকে এখানে আসতে?
না, সে বলে নাই, আমরা আমরা নিজেরা আইছি যে এখানে।
আমি কাটো এবার।